আসন্ন সুপার কাপের আগে ফের ডামাডোল মোহামেডান স্পোর্টিং ক্লাবে। বারবার তাদের আশ্বাস দেওয়া হলেও শতাব্দী প্রাচীন ক্লাবটি থেকে এখনও পর্যন্ত কোনো শেয়ার না পেয়ে বিরক্ত অন্যতম ইনভেস্টর শ্রাচি স্পোর্টস আর কোনো দায়ভার নিতে চায় না বলে জানিয়ে দিল। বুধবার এফএসডিএলকে একটি চিঠি দিয়ে শ্রাচি স্পোর্টস জানিয়ে দেয়, মোহামেডান স্পোর্টিং ক্লাব থেকে সময় মতো ইনভেস্টর শেয়ার না পেয়ে তারা আর দায়ভার নিতে ইচ্ছুক নয়। চিঠিতে উল্লেখ আছে, একাধিকবার ক্লাব কর্তৃপক্ষের সাথে আলোচনা সত্ত্বেও চুক্তি করা হয়নি তাদের সঙ্গে। চিঠির প্রতিলিপি মোহামেডান স্পোর্টিং ক্লাব এবং ফেডারেশনকেও পাঠানো হয়েছে। বুধবার থেকেই সুপার কাপের জন্য অনুশীলনে নামার কথা ছিল মোহামেডান ফুটবলারদের। এই চিঠি পাওয়ার পরই বৃহস্পতিবার বিকালে ক্লাবে আপৎকালীন পরিস্থিতিতে বৈঠক ডেকেছেন মোহামেডানের শীর্ষ কর্তারা। সুপার কাপ না খেললে যে আর্থিক জরিমানা হতে পারে সেটা ভেবেই তড়িঘড়ি এই বৈঠক। তবে মোহামেডান কর্তারা জোর দিয়েই বলেছেন, পরিস্থিতি যাই হোক না কেন তারা সুপার কাপ খেলবেনই। এদিকে দলের কোচ মেহরাজউদ্দিন ওয়াদুর কাছেও কোনো রকম খবর নেই দল সুপার কাপে খেলবে কিনা। শোনা যাচ্ছে টাকা না পেয়ে অ্যালেক্সিস কাসিমভরাও দল ছেড়ে চলে যেতে চাইছেন। মোহামেডান ক্লাবের কার্যকরী সভাপতি কামরুদ্দিন জানিয়েছেন, সুপার কাপ তারা খেলবেই। শ্রাচি যদি ইনভেস্টর হিসেবে থাকতে না চায় সেটা তাদের জানিয়ে দিক। তারা কিন্তু প্রথম থেকেই বলে এসছে তারা শেয়ার দিতে চায়, কিন্তু চুক্তি ঠিক মতন না হলে তারা শেয়ার হস্তান্তর করতে পারছে না। ইনভেস্টর ক্লাব কর্তৃপক্ষের দোষারোপ পাল্টা দোষারোপে বেশ সমস্যায় শতাব্দী প্রাচীন ক্লাবটি সুপার কাপের আগে।